বাবা আমার, ইয়া আবাতিফ আলমা তুমার, হে আমার বাবা, আপনাকে আল্লাহ তাআলা যা হুকুম দিয়েছে তাড়াতাড়ি আপনি তা পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আমার, আল্লাহ আপনাকে যা হুকুম দিয়েছে তা আপনি পালন করেন, নিশ্চয় আপনি আমাকে আল্লাহ চাহে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। তবে বাবা আমার, যখন আপনি কুরবানি করবেন, আমাকে যখন কুরবানি করবেন, ও বাবা আপনাকে আমি দুই তিনটা কথা বলি, ওই দুই তিনটা কথা আপনি রাখবেন, প্লিজ দয়া করে রাখবেন। কয় বাবারে কি কথা তোমার, বলো বলো কি এমন কথা? কয় বাবা, যখন আপনি আমাকে জবাই করবেন, জবাই করার সময় রক্তগুলো আমার কাপড়ের মধ্যে লেগে যাবে। বাবা আমার, আমি হাজেরার কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে, আমার মা হাজেরার কাছ থেকে কিন্তু আমি বিদায় নেই নেই। ও বাবা, যখন আমার রক্তগুলো জামার মধ্যে লেগে যাবে, এই জামাগুলো নিয়ে আমার মায়ের কাছে দেখাবেন, আর আমার মা রক্ত মাখা জামাগুলো নিয়ে মনের মধ্যে সান্ত্বনা নিবে, মনের মধ্যে সান্ত্বনা পাবে আমার বাবা। দ্বিতীয় নাম্বার কথা আপনি রাখবেন, ও বাবা যখন আপনি জবাই করবেন, দ্বিতীয় নাম্বার বাবা আপনি আপনার চোখগুলো বাঁধবেন। এবার ইব্রাহিম বলতেছে, বাবা ইসমাইল, কেন আমার চোখগুলো বাঁধবো বলো, কেন বাঁধবো? বলে যে বাবা দেখেন, আপনি যখন আমার দিকে দেখবেন, আপনি তো আমাকে অনেক মহব্বত করেন বাবা, খুবই মহব্বত করেন। দেখেন যখন আপনার চোখ আর আমার চোখ যখন অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন আপনার মায়া লাগবে, হয়তো আপনি আল্লাহর হুকুম তখন পালন করতে একটু অন্যরকম ফিলিংস কাজ করবে আপনার ভিতরে। অতএব বাবা এবার দ্বিতীয় নাম্বার আমার কথা, আপনি চোখগুলো বাঁধবেন। ও বাবা তার সাথে সাথে আমার পা গুলো বাঁধবেন, আমার হাতগুলো বাঁধবেন। এবার ইব্রাহিম ডাক দিয়ে বলে, সন্তান রে, কেন তোর হাত আমি বাঁধবো আর কেন তোর পা বাঁধবো, কি কারণে বাঁধবো? কয় বাবা জানেন না, দেখেন বাবার সাথে কোনোদিন বেয়াদবিগিরি করা যায় না। হঠাৎ করে যখন আপনি আমাকে আমার গলার উপরে ছুরি চালাবেন, ওই সময় আমি শুনেছি মৃত্যুর সময় নাকি মানুষের খুবই কষ্ট হয়ে যায়। ও বাবা যখন কষ্ট হবে হয়তো আমি শরীর নাড়াচাড়া করব, আর শরীর নাড়াচাড়ার কারণে আপনার গায়ে আঘাত লাগতে পারে, আর এটা বেয়াদবি হইয়া যাবে বাবা আমার। এই জন্য দ্বিতীয় নাম্বার কথা, আপনি আমার পুরা শরীরটা একদম বেঁধে নেবেন। তৃতীয় নাম্বার বাবা আমার, আপনি আমাকে গলার দিক দিয়ে জবাই করবেন না। ও বাবা আপনি আমাকে গোরদানের দিক দিয়ে জবাই করবেন। এবার ইব্রাহিম বলে, কেন রে সন্তান, কি কারণে আমি গলার দিক দিয়ে জবাই করব না, আর কি কারণে আমি তোমাকে গোরদানের দিক দিয়ে জবাই করব? তখন ইব্রাহিমকে তার ছোট্ট সন্তান জানাইয়া দেয়, বাবা আমার, যখন আপনি এই দিক দিয়ে জবাই করবেন তখন আপনার মায়া কাজ করবে, আর গোরদানের দিক দিয়ে জবাই করলে আপনার বেশি মায়া লাগবে না। মুআজ্জাজ হাজরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছিয়াশি বছর। ছিয়াশি বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর বয়সে, একদম বৃদ্ধ বয়সে, ছিয়াশি বছর ওই সময় একদম বৃদ্ধকাল, মহান রব্বে কারিমের দরবারে দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো মালিক, ওগো আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আমার ছিয়াশি বছর চলতেছে মালিক, বৃদ্ধকাল হয়ে গেছে। তবে মালিক আল্লাহ, আপনার কাছে আমার একটা আরজু, একটা দোয়া, আমাকে একটা নেক সন্তান দান করেন আল্লাহ, আমাকে একটা নেক সন্তান দান করেন আল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাম মহান মালিকের দরবারে দোয়া করেন, আল্লাহ তাআলা হইলেন রহমান। ইব্রাহিম খলিলুল্লাহ বন্ধুর দোয়া কবুল কইরা নেয়। আল্লাহ আয়াতের সাথে সাথে জানাইয়া দেয়, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে আমার বন্ধু ইব্রাহিম, সুসংবাদ শুনিয়া নাও, আমি আল্লাহ তাআলা তোমাকে একটা নেক সন্তান দান করব। আল্লাহ রব্বুল আলামিন যখন এই দোয়া কবুল করলেন, এবার ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যখন কবুল করে নিলেন, যখন আল্লাহ তাআলা ওয়াদা করলেন, বন্ধু আমার, আমি আপনাকে একটা নেক সন্তান দান করব। এবং যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই সংবাদ শুনলেন, বৃদ্ধকালে একটা সন্তান দেখতে পারবে, ইব্রাহিম আলাইহিস সালামের মনে আনন্দের ঢেউ বইতে লাগলো। হযরত হাজেরা আলাইহিস সালামের গর্ভ থেকে ইসমাঈল আলাইহিস সালাম জন্মগ্রহণ করে। যখন জন্মগ্রহণ করেন, ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পেয়েছে। আসলে দেখেন তো, বৃদ্ধকালে একটা সন্তান পাইল, এই সন্তানটার দিকে তাকাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জীবন কাটিয়ে দিচ্ছে। সন্তানটারে চুমা খায়, বৃদ্ধকালে একটা সন্তানের মুখ দেখলো, ইব্রাহিম বড় মায়ায় পড়ে গেল।
ইসমাইলের মায়ায় পড়ে গেল যখন, আল্লাহ তাআলা ইব্রাহিমকে জানাইয়া দেয়, বন্ধু আমার, একটা নেক সন্তান পাইয়া মনে হয় আপনি আমাকে ভুলে গেছেন। ইব্রাহিম কয়, মেরে মাওলা, আল্লাহ গো না না, আমি আপনাকে ভুলতে পারি নাই। আল্লাহ জানাইয়া দেয়, বন্ধু আমার, ছিয়াশি বছর পর একটা সন্তান পাইলে, যান যান এই সন্তানটারে মক্কার বাইরে বনবাসে রেখে আসে। যখন এই আদেশ পাইলেন, এই ছোট্ট কালের শিশু ইসমাইলকে রেখে আসবে কেমন কইরা, বড় কষ্ট লাগে, কিন্তু মালিকের হুকুম অবশ্যই রেখে আসতে হবে। এবার হাজেরা আর ইসমাইল আলাইহিস সালামকে মক্কার বাইরে একদম রেখে চলে আসতেছেন। যখন হাজেরাকে রেখে চলে আসেন, হাজেরা ডাক দেয়া বলে, প্রাণের স্বামী গো, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, এই যে দেখেন পুরা জায়গাটা দেখেন, কোনো বাড়ি ঘর নাই, আবার কোনো গ্রাম নাই। স্বামী আমার দেখেন মাত্র কয়েকটা খেজুর আছে আর কিছু সামান্য পানি আছে। ও স্বামী আমার, কিছুদিন পরে কিন্তু আমার পানিও শেষ হয়ে যাবে। দেখেন কিছুদিন পরে খেজুরগুলো শেষ হয়ে যাবে, কিছুদিন পরে আমরা কি খাবো জানি না। প্রাণের স্বামী দেখেন আপনার দুধের বাচ্চা ইসমাইল, সেও তো কান্না করতেছে, তবে প্রাণের স্বামী রেখে যাচ্ছেন। একটা আপনার কাছে প্রশ্ন, ও স্বামী আমার, বলেন তো আপনি কার হুকুমে আমাদেরকে রেখে যাচ্ছেন? হাজরা যখন এই কথা বলে, ওইদিকে ইব্রাহিম চোখের পানি ফেলে আর বলে, বিবি আমার, এটা আমার হুকুম না, আমার কোনো স্বার্থ নাই বিবি রে, আল্লাহ তাআলা বলেছে বনবাসে রেখে যাওয়ার, এই জন্য বিবি আমার, ও প্রাণের বিবি হাজেরা, ও আমার ছোট্ট শিশু ইসমাইল, তোমাদেরকে আমি রেখে যাচ্ছি আল্লাহর হুকুমে। এবার বিবি ডাক দিয়া বলে, ও স্বামী, তাহলে কোনো চিন্তা নাই, যেহেতু আল্লাহর হুকুম, আপনি আমাদেরকে রেখে যান, কোনো আমাদের চিন্তা নাই, নাই আপনি চলে যান। এবার ইব্রাহিম ওইদিকে হাজরা আর ইসমাইলকে রেখে একদম মরুভূমিতে রেখে চলে গেলেন বাড়ির মধ্যে। যখন চলে গেলেন কোনো খোঁজ খবর নাই, এবার কোনো খোঁজ খবর নেয় না, কারণ মহান মালিকের হুকুম, আল্লাহর ইবাদতের মধ্যে মর্ত হইতে হবে। এবার কিছুদিন পর, মাত্র দুই চার দিন পর হাজরা দেখে রে খেজুর যে ছিল খেজুর কয়েকটা সব শেষ হয়ে গেল, সাথে পানি ছিল পানিগুলো শেষ হয়ে গেল। মরুভূমির মধ্যে কোনো জায়গার মধ্যে কোনো পানি দেখা যায় না, কোনো পানি দেখা যায় না।
মা হয়ে তো সহ্য করতে পারে না। এইদিকে ইসমাইল পানির কারণে, পিপাসার কারণে ছোট্ট বাচ্চা ছটপটায় ছটপটায়। এবার হাজেরা ওই যে সাফা মারওয়া, যেখানে হাজি সাবরা পাহাড়ের মধ্যে ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, হাজি সাহেবরা ওই যে হজ করতে যায়, সাফা আর মারওয়া পাহাড়ের মধ্যে যে দৌড় দেয়, ছাই করে। এবার হাজরা সাফা একবার পাহাড়ের মধ্যে দৌড় দিয়া পাহাড়ের টিলার মধ্যে চড়ে, আর একবার মারওয়া পাহাড়ের মধ্যে চড়ে। দেখে এবার ওই হাজরা দেখে পাহাড়ের মধ্যে চড়লে দেখা যায় মরুভূমির মধ্যে বালুগুলো চকচক করে জ্বলতেছে। বালুগুলো যখন জ্বলে হাজরা মনে করে মনে হয় ওই জায়গায় পানি পাওয়া যাবে। এবার সাফা মারওয়া পাহাড় থেকে দৌড়িয়া যায়, যাওয়ার পরে দেখে না রে এগুলো পানি না, মরুভূমির বালাগুলো চকচক করে জ্বলতেছে। কেবল মরুভূমির বালাগুলো চকচক করে হাজরা মহা চিন্তা। এবার শুধুমাত্র এখন তো কোনো কিছু নাই, শুধুমাত্র হাজরার জিহ্বাটা একটু ভিজা আছে। এবার যখন ইসমাইল ক্ষুধার তাড়নায় আর পানির পিপাসার তাড়নায় যখন ইসমাইল চিৎকার দেয়, এবার হাজরা মা দৌড়িয়া যাইয়া ইসমাইলের মুখটার সাথে মুখটা লাগাইয়া জিহ্বাটা লাগাইয়া ছোট বাচ্চা ইসমাইলের মুখটার মধ্যে জিহ্বাটা লাগাইয়া দেয়, যাতে ছোট বাচ্চার মুখটা শুকে না যায়। এবার যখন চিন্তিত হইয়া যায় হাজরা, যখন এইরকম অবস্থা, এইদিকে আল্লাহ তাআলা জিবরাইলকে জানাইয়া দেয়, এ জিবরাইল যা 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 দৌড়িয়া যা, ওই যে আমার ইসমাইল পানির পিপাসার কারণে পানির পিপাসার কারণে ছটপটাইতেছে, যা যা তার পায়ের নিচের মধ্যে যেই জায়গার মধ্যে লাথি দিয়া দেয় ওই জায়গার মধ্যে তুই একটা কূপ খনন কইরা দে। জিবরাইল আমিন যখন চলে আসলো, আসার পরে ইসমাইল ছোট বাচ্চা তো এইরকম ভাবে পা দুইটা যখন লড়ায়, যখন পা দুইটা একদম লাথি মারতেছে জমিনের মধ্যে, মরুভূমির মধ্যে তো লাথি মারে। এবার জিবরাইল আমিন আসার পর ওই জায়গার ভিতরে সাথে সাথে একটা কুয়া খনন করে দেয়। যখন কুয়াটা খনন করে দেয়, হাজরা দৌড়ি আসে, দেখে রে কি ব্যাপার, সন্তানের পায়ের কাছে এত বড় কুয়া, পানির আর অভাব নাই। এবার হাজেরা পানি থামানোর জন্য এবার বলতেছে জমজম। এই জমজমের অর্থ হইল এ পানি থাম থাম। তখন থেকে জমজম শুরু হইয়া যায়, সেখান থেকেই জমজম। আজকে যে হাজী সাহেবরা জমজমের পানি পান করে, এটা হযরত ইসমাইল আলাইহিস সালামের পানির পায়ের লাঠির কারণে এটা সেখান থেকে তৈরি হয়। এই জমজমের অর্থ হইল, হাজরা বলেন এ পানি থাম থাম, এখন পানির প্রয়োজন হয়ে গেছে, যা কিছু আমাদের প্রয়োজন প্রয়োজন মিটে গেছে, অতএব পানি থাম।
তখন থেকেই নাম হয়ে যায় জমজম। এবার এক নাম্বার পরীক্ষা হয়ে গেল বনবাসের পরীক্ষা। এবার আল্লাহ তাআলা আরো জানাইয়া দেয়, এবার ইব্রাহিমকে আরো জানাইয়া দেয়, ইসবাহুমা তুহিব্বু, বন্ধু আমার, ওই যে ছেলে আর স্ত্রীকে রেখে যে এসেছেন মরুভূমির মধ্যে, ইসবাহুমা তুহিব্বু, ইব্রাহিমকে স্বপ্নে যুগে দেখাইয়া দেয়, বন্ধু আমার, আপনি আপনার সবচেয়ে একদম প্রিয় বস্তুটা কুরবানি করেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন যুগে যখন এই ঘটনা দেখলো যে আমার সবচেয়ে নিকটতম জিনিস কুরবানি করতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে ঘুম থেকে উঠার পরে একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দেয়। কিন্তু না না, কুরবানি করে দিয়েও হচ্ছে না। আবার দ্বিতীয় দিন স্বপ্নের যুগে আল্লাহ দেখাইয়া দেয়, ইসবাহু মা তুহিব্বু, বন্ধু আমার, আপনি আপনার মহব্বতের জিনিসকে কুরবানি করেন। যখন এই ঘটনা দেখে একদিন যায়, দুই দিন, তিন দিনের দিন ইব্রাহিম বুঝতে পারে আমার সবচেয়ে প্রিয় জিনিস হইল আমার সন্তান ইসমাইল, তাকে আল্লাহ তাআলা কুরবানি দিতে বলে। এমনিতে তো ছোট কালে রেখে এসেছে স্ত্রী আর সন্তানকে, আবার দৌড়িয়া গেছে। এবার ইব্রাহিম হাজেরার কাছে গেছে, গিয়ে দেখে কেবলমাত্র ইসমাইলের বয়স কেবলমাত্র হয়েছে ছয় সাত আট বছর। যখন অনেকদিন পর ইসমাইল তার বাবার চেহারাটা দেখেছে, দৌড়িয়া এসে বাবার কোলের মধ্যে পড়ে গেছে। এবার ইব্রাহিম কোলের মধ্যে নিয়ে নিছে, কিন্তু আল্লাহর পরীক্ষা, বন্ধু আমার, তোমার প্রিয় জিনিসটা আমার রাস্তায় কুরবানি করো। এবার হাজরাকে জানাইয়া দেয়, বিবি আমার, সন্তানটারে ভালো পোশাক পরাইয়া দাও, তাকে এক জায়গার মধ্যে নিয়ে যাব। হাজরা তো মনে করছে মনে হয় স্বামী মনে হয় এবার দাওয়াত খাওয়ার জন্য আমার সন্তানকে নিয়ে যাবে। হাজরা এবার সুন্দর করে ইসমাইলকে গোসল করালো। গোসল করার পরে একদম শরীরটা সুন্দর করে দিয়ে তেল তুল মাখাইয়া এবার বাবার সাথে পাঠাইয়া দিল। শয়তান দৌড়িয়ে আসছে, শয়তানের তো মাথা গরম, যদি এখন কুরবানি দিয়া দেয় তাহলে তো ইব্রাহিম আল্লাহর রাস্তায় পরীক্ষার মধ্যে পাশ করবে। এই জন্য এবার শয়তান দৌড়িয়া এসে হাজরাকে বলতেছে, হাজরা তুমি কি জানো রে, তুমি কি জানো তোমার স্বামী তোমার সন্তানকে কই নিয়ে যায়? হাজরা বলে কই নিয়ে যায়? বাবা সন্তানকে নিয়ে যাচ্ছে।
দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। এবার শয়তান বলে, হাজরা তোমার কথা কিন্তু ঠিক না। এবার হাজরা বলে, কি ঠিক না? কয়, দেখো তোমার তোমার স্বামী তোমার স্বামী তার সন্তানকে তোমার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যায়, তোমার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়া দিবে। এবার হাজরা যখন এই কথা শুনেছে, হাজরা ডাক দিয়া বলে, এ শয়তান, লা ইমকিনু লাহু ওয়া লা ইয়ানবাগিলা ফাইন্নাহু ইউহিব্বুহু হুব্বান শাদীদা। স্বামী হইয়া কখনো বাবা হইয়া ছেলেকে জবাই করবে, এটা কোশ্চিন কালো হইতে পারে না, এটা কোশ্চিন কালো হইতে পারে না। তখন শয়তান বলে, হাজেরা, তোমার ইসমাইলকে কার হুকুমে কুরবানি দেয় তোমার স্বামী জানো? আর তোমার আল্লাহর হুকুমে কুরবানি দেয়। এবার হাজরা বুঝতে পারলো শয়তান বলেছে তোমার আল্লাহ, তার মানে বুঝায় তার আল্লাহ নয়। হাজরা বলে, রে শয়তান, আমি যদি হাজরা আগেই জানতাম আমার স্বামী আমার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাবে, আমি আগে থেকেই তাকে একদম সুন্দর করে সাজাইয়া রেখে দিতাম। আল্লাহু আকবার বলবেন না? দেখেন কিরকম ইমানদার। কয়, রে শয়তান, যদি আমি জানতাম আমার স্বামী তার সন্তানকে নিয়ে যাবে কুরবানি দেওয়ার জন্য, আমি আগে থেকেই গোসল করাইয়া জামা পরাইয়া রাখতাম, এতে আমার কোনো অসুবিধা নাই, কারণ মহান রব্বে কারিমের হুকুম, এতে আমার কোনো বাধা দেওয়ার দরকার নাই। এবার যখন শয়তান এই জায়গার ভিতরে শয়তান শয়তানি করতে পারলো না, এবার শয়তান দৌড়িয়া গেছে ইসমাইলের কাছে। কে বলে, ইসমাইল, এ ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কই নিয়ে যায়? ইসমাইল ছোট বাচ্চা, কই কই নিয়ে যায়? আমার বাবা আমাকে নিয়ে যাচ্ছে দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাবে। অনেকদিন আমার বাবার সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, আজকে আমার বাবা নিয়ে যাবে আমাকে দাওয়াত খাওয়ার জন্য। শয়তান বলেছে, শয়তান ইসমাইলকে বলে, রে ইসমাইল, তোমার বাবা তোমাকে দাওয়াত খাইতে নিয়ে যায় না, তোমার বাবা তোমাকে কুরবানি দিয়ে দিবে। ছোট্ট বাচ্চা ইসমাইল লাফ মাইরা জবাব দেয়, এ না না না, পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই বাবা হয়ে ছেলেকে হত্যা করেছে, বাবা হয়ে ছেলেকে জবাই করেছে, এর ইতিহাস নাই কোনো জায়গার পৃথিবীর মধ্যে নয়। যখন এই কথা বলতেছে তখন ইসমাইলকে শয়তান জানাইয়া দেয়, ও ইসমাইল, তোমার বাবাকে জিজ্ঞাসা করো তাহলে এই ব্যাপারে। যখন এই কথা বলতেছে ছোট বাচ্চা ইসমাইল বাবাকে বলতেছে, বাবা আমার এমুক ব্যক্তি আমাকে অমুক ব্যক্তি এই কথা বলতেছে, আপনি নাকি আমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন।
তখন ইব্রাহিম ছেলেকে পরীক্ষা করার জন্য বলতেছে, ও আমার সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার সন্তান, ইন্নি আরা ফিল মানামি আন্নি আসবাহুকা ফানজুর মা যা তার। সন্তান আমার, হে আমার ইসমাইল, আমি স্বপ্নে যুগে দেখেছি তোমাকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছি। এবার সন্তান বলো, তুমি এর উপরে কি বলতে চাও? ছোট্ট বাচ্চা ইসমাইল ডাক দিয়া বলে, বাবা আপনি আমাকে কি বুঝাইতে চান, ভালো করে বুঝাইয়া বলেন আপনি কি বুঝাইতে চান। এবার যখন এই কথা বলেছে, ইব্রাহিম বলতেছে, সন্তান আমার, আমি স্বপ্নে যুগে দেখেছি তোমাকে আমি জবাই করেছি আল্লাহর রাস্তায়। ইব্রাহিম মনে নিয়ত করেছে, সন্তান যদি রাজি হয় তাও জবাই করবে, যদি রাজি না হয় তারপর জবাই করতে হবে। কিন্তু ছোট্ট বাচ্চা ইব্রাহিম বলে, বাবা আমার, ইয়া আবাতিফ আলমা তুমার, হে আমার বাবা, আপনাকে আল্লাহ তাআলা যা হুকুম দিয়েছে তাড়াতাড়ি আপনি তা পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আমার, আল্লাহ আপনাকে যা হুকুম দিয়েছে তা আপনি পালন করেন, নিশ্চয় আপনি আমাকে আল্লাহ চাহে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। তবে বাবা আমার, যখন আপনি কুরবানি করবেন, আমাকে যখন কুরবানি করবেন, ও বাবা আপনাকে আমি দুই তিনটা কথা বলি, ওই দুই তিনটা কথা আপনি রাখবেন, প্লিজ দয়া করে রাখবেন। কয় বাবারে কি কথা তোমার, বলো বলো কি এমন কথা? কয় বাবা, যখন আপনি আমাকে জবাই করবেন, জবাই করার সময় রক্তগুলো আমার কাপড়ের মধ্যে লেগে যাবে। বাবা আমার, আমি হাজেরার কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে, আমার মা হাজেরার কাছ থেকে কিন্তু আমি বিদায় নেই নেই। ও বাবা, যখন আমার রক্তগুলো জামার মধ্যে লেগে যাবে, এই জামাগুলো নিয়ে আমার মায়ের কাছে দেখাবেন, আর আমার মা রক্ত মাখা জামাগুলো নিয়ে মনের মধ্যে সান্ত্বনা নিবে, মনের মধ্যে সান্ত্বনা পাবে আমার বাবা। দ্বিতীয় নাম্বার কথা আপনি রাখবেন, ও বাবা যখন আপনি জবাই করবেন, দ্বিতীয় নাম্বার বাবা আপনি আপনার চোখগুলো বাঁধবেন। এবার ইব্রাহিম বলতেছে, বাবা ইসমাইল, কেন আমার চোখগুলো বাঁধবো বলো, কেন বাঁধবো? বলে যে বাবা দেখেন, আপনি যখন আমার দিকে দেখবেন, আপনি তো আমাকে অনেক মহব্বত করেন বাবা, খুবই মহব্বত করেন। দেখেন যখন আপনার চোখ আর আমার চোখ যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আপনার মায়া লাগবে, হয়তো আপনি আল্লাহর হুকুম তখন পালন করতে একটু অন্যরকম ফিলিংস কাজ করবে আপনার ভিতরে। অতএব বাবা এবার দ্বিতীয় নাম্বার আমার কথা, আপনি চোখগুলো বাঁধবেন। ও বাবা তার সাথে সাথে আমার পা গুলো বাঁধবেন, আমার হাতগুলো বাঁধবেন। এবার ইব্রাহিম ডাক দিয়ে বলে, সন্তান রে, কেন তোর হাত আমি বাঁধবো আর কেন তোর পা বাঁধবো, কি কারণে বাঁধবো? কয় বাবা জানেন না, দেখেন বাবার সাথে কোনোদিন বেয়াদবিগিরি করা যায় না। হঠাৎ করে যখন আপনি আমাকে আমার গলার উপরে ছুরি চালাবেন, ওই সময় আমি শুনেছি মৃত্যুর সময় নাকি মানুষের খুবই কষ্ট হয়ে যায়। ও বাবা যখন কষ্ট হবে হয়তো আমি শরীর নাড়াচাড়া করব, আর শরীর নাড়াচাড়ার কারণে আপনার গায়ে আঘাত লাগতে পারে, আর এটা বেয়াদবি হইয়া যাবে বাবা আমার। এই জন্য দ্বিতীয় নাম্বার কথা, আপনি আমার পুরা শরীরটা একদম বেঁধে নেবেন। তৃতীয় নাম্বার বাবা আমার, আপনি আমাকে গলার দিক দিয়ে জবাই করবেন না। ও বাবা আপনি আমাকে গোরদানের দিক দিয়ে জবাই করবেন। এবার ইব্রাহিম বলে, কেন রে সন্তান, কি কারণে আমি গলার দিক দিয়ে জবাই করব না, আর কি কারণে আমি তোমাকে গোরদানের দিক দিয়ে জবাই করব? তখন ইব্রাহিমকে তার ছোট্ট সন্তান জানাইয়া দেয়, বাবা আমার যখন আপনি এই দিক দিয়ে জবাই করবেন তখন আপনার মায়া কাজ করবে, আর গোরদানের দিক দিয়ে জবাই করলে আপনার বেশি মায়া লাগবে না। যখন এবার খুবই সংক্ষিপ্ত বলতেছে, যখন জবাই করার জন্য একদম প্রস্তুত নিয়ে নিল, যখন জবাই করবে এবার ইসমাইলকে শোয়াইয়া যখন গোলার মধ্যে ছুরি চালাবে ছুরি চালাবে, একবার ছুরি চালায়, দেখে ছুরি দেখে কোনো কাটে না, ছুরি দেখে কোনো কাটে না। কানে কেন কাটবে ছুরি, কিভাবে গোলা কাটবে? আল্লাহ জিব্রাইলকে জানাইয়া দিছে, ও জিব্রাইল ছুরিকে গিয়ে বল, ছুরি যেন একটা আমার বন্ধুর একটা যেন পশম না কাটে। এবার যখন ইব্রাহিম সন্তানের গোরদানের দিক দিয়ে তলোয়ার চালায়, দেখে কিরে এত সুন্দর তলোয়ার, এত ধারালো তলোয়ার, ইসমাইলের গোলা কাটে না, ব্যাপার কি? এবার পরীক্ষা করার জন্য একটা পাথরের মধ্যে কোপ দেয়। যখন পাথরের মধ্যে কোপ দিছে, পাথরটা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। দেখে কি ব্যাপার, ইব্রাহিম দেখে ছুরির মধ্যেও অত্যন্ত ধার, তারপরও কাটে না কেন? এবার ইব্রাহিম নিয়ত করে নিল, যতক্ষণ পর্যন্ত ইসমাইলের গলা কাটা না যাবে আমি ততক্ষণ পর্যন্ত ছুরি চালাবই চালাবই। যখন ইসমাইলের গলার উপরে অত্যন্ত জোরে আকারে ছুরি ছুরি চালাইতেছে চালাইতেছে, এবার ইব্রাহিম যখন ছুরি চালায়, ওইদিকে আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এরে যা যা জান্নাত থেকে একটা দুম্বা নিয়া ইসমাইলের শোয়ার জায়গায় তুই রেখে দে, আর ইসমাইলকে তাড়াতাড়ি শোয়াইয়া দেয়। এ জিবরাইল যা যা জান্নাত থেকে একটা দুম্বা নিয়া যা। এবার জিবরাইল জান্নাত থেকে একটা দুম্বা নিয়া ইসমাইলের জায়গায় শোয়াইয়া দেওয়ার জন্য আসতেছে। জিবরাইল দেখতেছে আমার যাওয়ার আগে যদি ইসমা ইব্রাহিম তার সন্তানকে কুরবানি দিয়ে দেয় তাহলে পৃথিবীর মধ্যে অন্যরকম একটা ইতিহাস সৃষ্টি হয়ে যাবে। এবার জিবরাইল এত জোরে আসতেছে, যখন দেখতেছে ইব্রাহিম এত জোরে ছুরি চালায়, তখন জিবরাইল ওই উপর থেকে আওয়াজ দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। ইসমাইল বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতা বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যখন এই কথা বলতেছে ও মুসলমান, হঠাৎ করে দেখে একদম রক্ত বের হয়ে গেল। যখন দেখে রক্ত বের হয়ে গেছে, যখন চোখ দুইটা খুলছে দেখে ইসমাইল একদিকে দাঁড়িয়ে আছে, কিন্তু তার জায়গায় দুম্বা জবাই হইয়া গেছে। তো মুহাজ্জাজ হাজরিন, এই একটা যে দোয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সেখান থেকেই আল্লাহ সেখান থেকেই এই দোয়াটা আসে। বলা হয়েছে প্রত্যেক মুমিন, প্রত্যেক মুসলমানের উপরে নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক মুমিনের উপরে এই দোয়াটা পড়া ওয়াজিব, একবার করে পড়া ওয়াজিব, এবং মহিলাদের জন্য আস্তে পড়া ওয়াজিব। তো মুহাজ্জাজ হাজরিন, আমরা জানতে পারলাম সেখান থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন কি খালেস নিয়তে কুরবানি করেছেন, আল্লাহ জানাইয়া দিয়েছে বন্ধু আমার কদ সাদ্দাকতা রুইয়া, বন্ধু আমার আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন, বন্ধু আমার আর কুরবানি দেওয়ার প্রয়োজন নাই, বন্ধু আমার আপনি পরীক্ষার মধ্যে পাশ করেছেন, ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, বন্ধু আমার আপনি আপনার পরীক্ষায় পাশ হয়েছেন, এখন আপনার জন্য অনেক খুশির সংবাদ। ও মুসলমান, সেখান থেকে জানতে পারি আমরা যদি কুরবানি করি কোনো মানুষকে দেখানোর জন্য কুরবানি করব না, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করব। কথা বলেন ঠিক কিনা? তো মুহাজ্জাজ হাজরিন, কুরবানি করব সেই টাকাটা যেন আমাদের হয় হালাল। আগেই বলেছি সেই টাকাটা যেন কোশ্চিন কালো সুদের টাকা না হয়, ঘুষের টাকা না হয়, বিভিন্ন প্রকার অন্য সাইড থেকে কোনো টাকা যেন না হয়। কারণ আপনার এক টাকার জন্য আরো যারা ভাগ দিবে তাদের টাকাগুলো পর্যন্ত আপনার সাথে নষ্ট হয়ে যাবে। এই জন্য মুহাজ্জাজ হাজরিন, আমাদের টাকাগুলো থাকতে হবে একদম সলিড। তো মুহাজ্জাজ হাজরিন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক নিয়মে খালেস নিয়তে আল্লাহ তাআলা কুরবানি করার জন্য তৌফিক দান করে দেখ। সকলে বলি আল্লাহুম্মা আমিন।